Hello guys, welcome back to another video. আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আজকে হচ্ছে শুভ অক্ষয় তৃতীয়া। তো অক্ষয় তৃতীয়াতে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন, শুভেচ্ছা। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে অক্ষয় তৃতীয়া পুজো আছে। মানে আমাদের বাড়িতে বলতে আমাদের দোকানে পুজো হবে। তো যার কারণে প্রায় সকলেই সব কিছু প্রায় রেডি হয়ে গেছে, যে সব কিছু প্রায় রেডি হয়ে গেছে। আর সকাল সকাল চান টান সেরে একদম ড্রেস আপ করে রেডি। এখন পুরোহিত মশাই আসেনি এখনও, তো আসুক। যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটি, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভালো লাগলে একটি লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে। যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখছে তারা অবশ্যই ফেসবুক প্রোফাইলটি ফলো করে দেবে। যাই হোক, দেখতে থাকো।
গণপতি হবামহে গর্ভধামাः তমোজাসিः।
টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিক নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।